আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া ছিল। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন পত্রটি সম্পন্ন করতে পারবেন। ইতিমধ্যে এটির অনলাইন আবেদনটি শুরু হয়েছে। এটিতে ফার্মাসিস্ট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং সহকারী ভান্ডার রক্ষক পদ রয়েছে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে আপনাদের বয়সসীমা লাগবে 24শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। আর এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি শুরু হয়েছে 24শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 24শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটির আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইনে আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো 1 নম্বরে ফার্মাসিস্ট পদে পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে 40টি। এটিতে computer word processing, data entry ও টাইপে ইত্যাদি। বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ গতি সহ এইচএসসি পাস থাকতে হবে। 3 নম্বর পদটি ছিল সহকারী ভান্ডার রক্ষক। এটিতে পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে এইচএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। তো আজকের ভিডিওটি এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।